কমেন্টে বলে আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে থাকলে আমি আমি অনেক সুন্দর ভিডিও বানাই, এই এই ভালো লাগলে লাইক কমেন্ট এই সাবস্ক্রাইব সব করে দিও। টাটা বাই বাই বন্ধুরা। কি
দেখি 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 কি সাজছ? হাই, কি নেপালি সাজছ?
নেপালি নেপালি আরে আমার নেপালি সব খুলতে লাগবে, আমার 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 বাবা আসছে, সব খুলতে লাগবে আমার নেপালি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কারণ এখন আমার বাবা আসবে, এই সাজার জিনিসগুলো সব খুলে দিলাম।
ওইভাবে হবে না, এখন তো হবে না ভিডিও, এখন তো যায়নি গেছে, ভিডিও হবে না, যখন জ্বালাবো তখন করবো। সরো।
আর কি করতে আসছে?
আমাদের স্কুটিটা নিয়ে চলে যাচ্ছে কিন্তু মেজদা ভাই।
আমিও যাবো।
এখন অনেক রাত বাবা।
না, এখন অত রাতে নিয়ে যাবো না।
কখন নিয়ে যাবি? ও কালকে যাবো, কালকে সন্ধ্যাবেলা।
ঠিক আছে।
ওই কালকে সন্ধ্যাবেলা যাবো।
কে আসছে তোমার বাড়িতে মিঠাই? উপাংশ। উপাংশ, তোমাকে কি মিঠাই ডেকে নিয়ে আসলো?
হ্যাঁ
বলো একটু, বলো বলো।
হ্যাঁ,
আর মিঠাই কি করছে?
এই মিঠাই স্কুলে সুইমিং পুল যাচ্ছে।
সুইমিং পুল ফুলাচ্ছে? ও আচ্ছা। তাড়াতাড়ি কই তুমি, তুমি আসো। এটা কে আঁকলো? এখানে চেয়ারে দাঁড়াও, দাঁড়িয়ে বলো এটা কে? এটা তোমার বাবা? খুব সুন্দর এঁকেছো তো বাবাকে। বা বাবা, বাবাকে আবার আপ্পা দিচ্ছ কেন?
বাবাকে ভালো লাগে।
তাই এত জোরে লাফ?
এই যে ছাতাটা। আরে খুব বৃষ্টি পড়তেছে, এখানে বসে পড়ি বৃষ্টি। উপাংশ আমাকে খুঁজে পাবে না, আমি লুকাই আছি। যা তুই ভিজ, তোর জ্বর আসবে তখন বুঝবি খেলা। জ্বর আসলে ভিজতে পারবি না। আমার জ্বর আছে বাবু।
দাও আমাকে দাও, আমি বন্ধ করে দিই ছাতাটা, হাতে লাগবে। যাও আর কি খেলবা খেলো তাড়াতাড়ি, উপাংশকে এখনই নিয়ে যাবে ওর মা।
না,
ওই যে অনেক রাত হয়েছে, ও ভাত খাবে, দশটা বাজে।
ওই তাই শক্তি শক্তি খেলি।
না না না, শক্তি শক্তি খেলে হাত পায়ে ব্যথা লাগবে, অন্য কিছু খেলো।
আমি আমি দৌড়াচ্ছি আর কি।
উপাংশ একটা গান শোনাতে পারবা?
না,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাও, দূরে গিয়ে শোনাও, বলো গান করো।
দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু, মনে মনের ব্যথা লাগে রে কু কু কু।
মিঠাই তুমি জায়গা নেস গানটা করো এবার।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা, एक दंत दया करता चार जादारी, माथे प्रतिले तुम मोदे हजारी, पान चले फूल चले और चले देवा, लड्डन का भोग लगे संत करे सेवा।
ভেরি গুড উপাংশ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এবার মিঠাই একটা কবিতা বলবে, চাব্বি চিক্স। হ্যাঁ বলো, দেখো কি সুন্দর বলবে।
Chubby cheek, dimple me, rosy lip, teeth teeth, curly hair, very fast, I love you, lovely too. Teacher, can you read a do? Yes, yes, yes!
Very good. এবার উপাংশ বলো একটা, জনি জনি পারবা?
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, saying no, Papa, open your mouth, ha, ha, ha.
যাও মিঠাই যাও ওইদিকে। উপাংশ তোমার বলে দুর্গাপূজাতে অনেকগুলো ড্রেস হয়েছে, ফেসবুকে দেখলাম, কয়টা?
হ্যাঁ, একটা মা, একটা দাদু।
বলো গুড নাইট করে দাও সবাইকে। বলো তুমি এখন বাড়ি যেতে চাও না মিঠাইয়ের বাড়িতে খেলতে চাও?
হ্যাঁ, বাড়ি এটা
বাড়ি যেতে চাও, খেলতে চাও না?
না।
তাহলে গুড নাইট বলে দাও মিঠাইকে।
মিঠাই গুড নাইট, টাটা।
চলো দিয়ে আসি।
মিঠাই সারাদিন শেষ, এখন ঘুমাবা। চল ঘোড়া চল, তুমিও ঘোড়া হও। চল ঘোড়া চল, চল ঘোড়া চল, চল। দুষ্টুমি হচ্ছে।
এত মোটা মানুষকে আমি নিতে পারো আমার ঘরে।
চলো গুড নাইট বলে দাও সবাইকে। এই গুড নাইট বলে দাও, শুয়ে পড়ো, তোমার কোলবালিশ নাও। হ্যাঁ
টম টম
নাও, গুড নাইট বলো। তারপরে তারপরে ডায়লগটা বলো।
গুড নাইট টাটা। আর কমেন্টে বলো আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে আমার পাশে পাশে থেকে। কালকে আরো করবো, দেখবা দিদিকে উঠাতে যাবো। দিদি তো আর আসে না দুপুরবেলা, আর আর হচ্ছে হচ্ছে আর আমার আমি তো দুপুর আমি আমি তো তাড়াতাড়ি চলে আসি, আর মার তো মার তো অনেক দেরি হয়।
তুমি কয়টায় আসো স্কুল থেকে বলো তো?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা?
আর মা কটা?
মা তো চারটায় আসে স্কুল থেকে, দিদি আসে পাঁচটা।
দিদি
কি করছে এটা? এটা কি বুড়া?
কমেন্টে বলে আমার ভিডিও কেমন লাগছে। টাটা বাই বাই বন্ধুরা। কমেন্টে বলে আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে থাকলে আমার পাশে পাশে থেকো। ও তা কালকেও একটা বানাবো, দিদিকে পাশে থাকতে থাকবো। আমি আমি অনেক সুন্দর ভিডিও বানাই, এই এই ভালো লাগলে লাইক কমেন্ট এই সাবস্ক্রাইব সব করে দিও। টাটা বাই বাই বন্ধুরা।